হে সমস্ত জগতবাসী, আপনাদের সকলকেই সামনে রেখে আমি আলোচনা শুরু করছি। আল্লাহ সকলের উপরেই শান্তি বর্ষিত করুন। এখন অনেকে বলতে পারেন, আপনি সালাম দিলেন না, সালামের বাংলা কি এসেছে? যে আল্লাহর তরফ হইতে আপনাদের উপরে শান্তি বর্ষিত হোক, যে যা যতটুকু প্রাপ্ত। তবে হ্যাঁ, আজকের যে আলোচনা সংক্ষিপ্তভাবে করার চেষ্টা করব, কিন্তু এই আলোচনা শোনার প্রত্যেকটা মানুষের দরকার। যেমন কেউ বলে, গ্রাম্য মহিলারা একটা কথা বলে থাকে যে আল্লাহ আমার দিকে চাইল না, আল্লাহ আমার দেখলো না, বিপদের পরে বিপদ আল্লাহ আমাকে দিচ্ছে। না, আল্লাহ আপনাকে কখনোই বিপদ দেয় না। আল্লাহকে যখন জিজ্ঞাসা করা হয় তখন আল্লাহ একটা কথা বলে কি, ফাবিআলা ইউ রাব্বিকুমা তুকাজ্জিবান, অর্থাৎ তোমরা তোমাদের কোন কোন কর্মফলকে অস্বীকার করো। আচ্ছা, তো আজকের কথা হবে কি, ভাগ্য এবং নিয়তি। আমাকে কোনো আশেক, কোনো ভক্ত এমন কিছু বলেছেন যে আপনি এই কথাটি বলবেন যে ভাগ্য কি এবং নিয়তি কি, দুটো কি এক জিনিস নাকি দুইটা দুই ভাগে দুই পদার্থের জিনিস? তখন আমি তাকে বলেছি আপনি এই আলোচনাটি পাবেন, তবে তার উছিলায় যদি আল্লাহ আমাকে তৌফিক দান করে সঠিক কিছু বলার এবং সঠিক কিছু যদি আপনারা জানতে পারেন তো ইনশাআল্লাহ আমার জীবন ধন্য হবে। অবশ্যই আপনারা এই আলোচনাটি খেয়াল করে শুনবেন। দেখেন, ভাগ্য এবং নিয়তি এক জিনিস নয়। ভাগ্য একটা জিনিস, নিয়তি আরেকটি জিনিস। তাহলে ভাগ্য কি, নিয়তি কি? ভাগ্যের বিষয়টা দেখেন যে আপনি পৃথিবীতে বসে থাকেন, শুয়ে থাকেন, ঘুরে ঘুরে খাচ্ছেন, আপনার ভাগ্য থেমে আছে। আপনি কোনো কর্মে রতি হচ্ছেন না, আপনি কোনো কর্মের মধ্যে রুজু হচ্ছেন না, কোনো কাজ করছেন না, কিন্তু বসে বসে খান, ঘুরে ঘুরে খান, এটা সেটা বলেন, কিন্তু আপনি কাজ করেন না। না আল্লাহর কাজ নাকি দুনিয়ার কাজ, কোনোটাই আপনি করছেন না। না করার ফলে তখন তার ভাগ্যটা থেমে থাকে, ভাগ্যের চাকাটা তার ঘুরে না। তো এখন আমি আপনাদেরকে যে কথাটি বলছি যে ভাগ্য কি, নিয়তি কি। আচ্ছা, ভাগ্য আপনার কর্মের দ্বারা এই ভাগ্যের চাকা ঘুরিয়ে দিতে পারবেন। আপনার ভাগ্য থেমে আছে, কোনো কিছুতেই আপনার সুফল হয় না। যখনই আপনি কর্মে লিপ্ত হয়েছেন, কর্ম করতে শুরু করেছেন, তখনই দেখা যায় আপনার ভাগ্য চাকা ঘুরে গেছে এবং সামনে অগ্রসর হচ্ছেন, সামনের দিকে আপনি যা কিছু করছেন হচ্ছে, ভালো মন্দ চলছেন। আচ্ছা, তাহলে বোঝা গেল মানুষের ভাগ্যের দোষ দেয়, এটা ভাগ্যে ছিল না। কিছু কিছু ভাগ্য আছে যা আমরা নিজেরাই সেই ভাগ্যের চাকা থামিয়ে রাখি। আমি যদি থেমে থাকি তাহলে আমার ভাগ্য থেমে থাকবে। আমি যদি চলমান হই, কর্মেরত হই, তাহলে আমার ভাগ্য চলমান হবে। এ হলো ভাগ্যের কথা। এবার আসি নিয়তি। নিয়তি কাহাকে বলে? দেখেন, আপনি আরও 100 জনম আগে কোথায় ছিলেন, সেখানে কি নামে ছিলেন, কোন বংশে ছিলেন, কোন পরিবারে ছিলেন, আপনি জানেন না। ওটা আপনার নিয়তিতে লিপিবদ্ধ আছে। এক। দ্বিতীয়ত, যে পৃথিবীতে যত মানুষ, যত প্রাণী, যত আত্মা আছে, সকল আত্মাকে আল্লাহ একসাথে সৃষ্টি করেছেন। তখনই আল্লাহ যার যার নিয়তি লিপিবদ্ধ করে রেখেছে। তিনি পৃথিবীতে গেলে তার নিয়তি এটা হবে। আপনি কর্ম করবেন, আপনি সাধনা করবেন, আপনি কি করবেন, যা যা কিছু করবেন সমস্ত কিছু আপনার নিয়তিতে আল্লাহ লিখে দিয়েছে। এখন নিয়তি কাটাতে পারবেন না, ভাগ্যের পরিবর্তন করতে পারবেন, কিন্তু নিয়তি কাটাতে পারবেন না। এই নিয়তি আল্লাহ সিল মেরে দিয়েছে যে আপনার জনম সে জনম, জনম সে জনম আপনার এভাবে চলবেন, এই কাজগুলো করবেন, এটা হবেন। আপনি কোনোবার সন্ত্রাস হয়ে যাবেন, আপনি কোনোবারে মধ্যবিত্ত একজন ভালো মানুষ হয়ে যাবেন, আবার কোনোবারে আপনি আল্লাহর আউলিয়া হয়ে যাবেন। তাহলে যা কিছু হয়েছেন এগুলো আপনার নিয়তিতে লেখা ছিল। আপনি যদি ভাগ্য চেঞ্জ করতে পারেন কর্মের দ্বারা, কিন্তু কর্মের দ্বারা আপনার নিয়তিকে বদলাতে পারবেন না যদি তিনি স্বয়ং আপনার নিয়তিকে না ঘোরান। তবে তিনি যা কিছু বলে তাই তিনি করে, কিন্তু এই নিয়তি এমন একটা বিষয় যে আপনার এই আত্মা সেই সৃষ্টি থেকে এই জন্মান্তরে এসেছেন এবং মৃত্যুর পর্যন্ত এবং মৃত্যুর পরে কোথায় কি হবে সমস্ত কিছু আপনার নিয়তি আল্লাহর কাছে লিপিবদ্ধ করা রয়েছে। এখন যদি আপনি সেই নিয়তিকে বদলাতে চান, পারবেন না। যদি তার দয়া হয় চাক্কা সে ঘোরাতে পারবে, কিন্তু এই নিয়তির চাকা কেউ ঘোরাতে পারবে না, কোনো অলিয়া উলিয়া না।
আর আল্লাহও যদি সেই নিয়তি ঘোরাতে যায় তাহলে আইন বদলে যাবে, আর আল্লাহ কখনো আইন বদলাবেন না। তাহলে আজকের কথাটি হলো কি, ভাগ্য কি, নিয়তি কি? ভাগ্য আপনি চলমান করতে পারবেন, রানিং করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন, কিন্তু নিয়তি কি আপনি চেঞ্জ করতে পারবেন না। আর নিয়তি আল্লাহ আপনার সেই পূর্বের শুরু থেকেই আপনার নিয়তি লিখে দেওয়া হয়েছে। আপনি কোন জন্মে কোথায় আপনি চাকর থাকবেন, কোন জন্মে আপনি ডাকাত থাকবেন, সন্ত্রাস থাকবেন, কোন জন্মে আপনি কোনো সাধকের দর্শন পাবেন, কোন জন্মে আপনি অলি আউলিয়া হয়ে যাবেন, এটি সমস্ত কিছু নিয়তিতে লেখা। তবে দেখেন, এই কথার মধ্যে অনেকের প্যাসের সৃষ্টি হতে পারে, অনেক কিছু আসতে পারে। দেখেন, আপনি যদি বলেন যে আমি আমার দুনিয়াবি সব চেরাবারা হয়ে গেছে, আমার ভাগ্য নসিব সব খারাপ হয়ে গেছে, আমি কোনো অলিয়া উলিয়ার কাছে গিয়েছিলাম, সে অলিয়া উলিয়ার কাছে যাওয়ার পরে তিনি দোয়া করেছেন, দোয়া করার পরে আমার সমস্ত কিছু ঠিক হয়ে গেছে, তাহলে এই ভাগ্য পরিবর্তন করেছেন আপনি একজন অলিয়া আউলিয়ার কাছে যখন গেলেন। আর নিয়তি পাল্টাতে পারবে না কোনো আউলিয়া, ভাগ্য চেঞ্জ করবে কিন্তু নিয়তি পাল্টাতে পারবে না। নিয়তি পূর্বলিখিত, যা নিয়তি কখনোই খণ্ডানো যায় না। যাই হোক, এই সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি আমি যতটুকু বুঝেছি, যতটুকু জেনেছি, অবশ্যই অতটুকুই আমি বলেছি। তবে কারোর মধ্যে যদি দ্বন্দ্বের সৃষ্টি হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, পরবর্তীতে যেন এই আলোচনাটি আরও একটু শুদ্ধ, আরও একটু পরিষ্কার করতে পারি। তবে যতটুকু পরিষ্কার করা হয়েছে জ্ঞানী লোকের জন্য এটা পূর্ণ, কিন্তু অজ্ঞানী যারা, কম জ্ঞানী যারা, তাদের হতে পারে একটু অপূর্ণ। কেননা কারণ আল্লাহর লিখন কেউ খণ্ডাতে পারে না, এটাই সত্য, যদি তিনি নিজে না খণ্ডান। কিন্তু ভাগ্য আপনি ঘোরাতে পারবেন কর্মের দ্বারা, নিয়তি খণ্ডাতে পারবেন না। যাই হোক, এখন যদি এই কথার পরিবেশে কেউ যদি আমাকে বলেন তাহলে আমি যে সন্ত্রাস হবো সে তো আল্লাহ জানতো, তাহলে আমার পাপ কিসের? যদি আমি আল্লাহর অলি হই সেটাও তো আল্লাহ জানতেন, তাহলে তো আমি অলি হবই, আর কর্ম করলে তো আমি অলি হতে পারবো না। এ কথাটা যদি আপনি বলেন তাহলে কি হবে? 100 জনমেও আপনার নিয়তি আল্লাহ চেঞ্জ করবেন না। আর যদি আপনি চেষ্টা করেন যে আমি ভাগ্য পরিবর্তন করি, আল্লাহর দিকে রওনা দেব, আল্লাহর কাজ করব, সৎ থাকব, তখন আল্লাহ যদি চায় এই নিয়তি তিনি ঘোরাতে পারে, কিন্তু সহজে তিনি এটা ঘোরান না। আর এটা একদিন কত জনম জনমের পরে হয়তো কোনোদিন এটা তার ইচ্ছা হলে সে ঘোরাতে পারে, এখানে কারো হাত নেই। আর ভাগ্য আপনি ঘোরাতে পারেন কর্মের দ্বারা, এখানে ইচ্ছা শক্তি আপনাকে দেওয়া হয়েছে, সেই শক্তি সামর্থ্য দেওয়া হয়েছে, আপনি পারবেন আপনার ভাগ্য পরিবর্তন করতে, কিন্তু নিয়তি পরিবর্তন করতে পারবেন না। যাই হোক, এই সমস্ত জগতবাসী, আমাদের এই চ্যানেলের আলোচনা যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক শেয়ার করে দিবেন, যেহেতু পরবর্তীতে ভালো আলোচনা এনে দিতে পারি। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।